বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যেই ইলেকট্রিক সার্কিটটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা motor কন্ট্রোলিংয়ের সার্কিট। তো এই সার্কিটটা হচ্ছে আসলে একটা এসকেলেটরের সার্কিট, যেটা হচ্ছে OTIS বা SIGMA ব্র্যান্ডের। এখানে লেখা আছে OTIS escalator JCB motherboard VFD and direction machine controlling wiring diagram. কথাটা হচ্ছে আপনি একটা motor, এই মোটরটাকে বা এই মেশিনটাকে দুইভাবে আপনি চালু করতে পারবেন, চালাইতে পারবেন বা বন্ধ করতে পারবেন। একটা হচ্ছে VFDর মাধ্যমে, ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার, আর একটা হচ্ছে ডিরেকশন, কোনো ইনভার্টার ছাড়া সরাসরি থ্রি ফেজ দিয়া মাদারবোর্ডে দিয়ে কন্ট্রোল, মাদারবোর্ড তো দুইটাকেই কন্ট্রোল করে দুই ক্ষেত্রেই, VFDর ক্ষেত্রে মাদারবোর্ডের তো কাজ হচ্ছে সিগন্যালিং করা। তো একটা হচ্ছে VFD দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন, আর একটা হচ্ছে সরাসরি থ্রি ফেজ মোটরে চলে যাবে। তো এখানে দেখেন কিছু মিনিং লেখা আছে, VFD variable frequency driver, CTR plus CTR মানে কন্ট্রোল বক্স, যেখানে CTR লেখা আছে বুঝবেন যে ওই জিনিসটা কন্ট্রোল বক্সের ভিতরে আছে। CSF মানে হচ্ছে কারেন্ট হারমোনিক ফিল্টার। তারপরে আপনার K2, K7, K8 এগুলো হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টরের কোড, যে কোন ম্যাগনেটিক কন্ডাক্টরকে এক একটা ম্যাগনেটিক কন্ডাক্টরকে এক একটা কোডে নির্ণয় করা হয়েছে। এখানে আবার লেখা আছে electrical drawing to control escalator with VFD and direction. তো এখান থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি L1, L2, L3 তিনটা ফেজ আসছে, তিনটা লাইন আসছে। লাইন আসা প্রথমে কোথায় গেছে? CSF এ, CSF L1, CSF L2, CSF L3, current harmonic filter. Current harmonic ফিল্টারের কাজ কি? নয়েজকে বাদ দেওয়া, কারেন্টের মধ্যে যে নয়েজ থাকে, কারেন্টের ভোল্টেজের মধ্যে যে নয়েজ থাকে, নয়েজকে ফিল্টারিং করা, এটার নামই হচ্ছে ফিল্টার, কারেন্ট হারমোনিক ফিল্টার। তো ফিল্টারিং করা, নয়েজ ফিল্টারিং করা, এটা কাজ। নয়েজকে ফিল্টারিং করে কারেন্টকে পিওর কারেন্টে পরিণত করে এই দিকে সাপ্লাই দিচ্ছে। এখন এখান থেকে আপনি দেখেন লাইন এদিকে গেছে, সরাসরি এদিকে আসছে, আবার এখান থেকে হয়ে এদিকে চলে গেছে। তো এখানে একটা সিলেক্টর সুইচ আছে কন্ট্রোলের ভিতরে, যে সুইচটা যে কোনো একদিকে কাজ করে। হয়তো যদি আপনি এখানে লেখা আছে BF1, একটা আছে ডিরেকশন 2, তো আপনি সিলেক্টর সুইচটাকে যখন BF1-এ দিবেন তখন আপনার এই CSF থেকে লাইন এসে এদিকে ড্রাইভ হয়ে যাবে।
এদিকে চলে যাবে। লাইনার এদিকে, এখান থেকে এদিকে কাজ করবে না, কাজ করবে এখান থেকে শুরু হয়ে, এখান থেকে শুরু হয়ে এভাবে এসে এইভাবে। আর যদি ডিরেকশন দিয়ে রাখেন তাহলে এটা কাজ করবে না, এটা তখন অ্যাক্টিভ হবে না, এটা সরাসরি এই দিক দিয়ে চলে যাবে। তো আমরা যদি এখানে এখন বিএফ এ পরিচালনা করতে চাই, VFD-তে কারেন্ট এই আপনার ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার বলি বা ড্রাইভ বলি, ইনভার্টার বলি, যাই বলি, তা আমরা যদি ইনভার্টারের মাধ্যমে পরিচালনা করতে চাই সেক্ষেত্রে আমরা ওই সিলেক্টর সুইচটাকে বিএফ এ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটা এদিকে ড্রাইভ হয়ে যাবে, তখন কারেন্ট হারমোনিক ফিল্টার থেকে ভোল্টেজ আইসা সরাসরি এদিকে যাবে। এখান থেকে যাবে কোথায়? বিএফ যখন আপনি বিএফ এ যখন দিবেন তখন খেয়াল করবেন সরাসরি আপনার K8 হোল্ড হয়ে যাবে, অ্যাক্টিভ। এটা এনও থেকে এনসি হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনি সিলেক্টর সুইচ চেঞ্জ করলেই বিএফ এ দিলেই এটা অ্যাক্টিভ হয়ে যাবে, K8 active হয়ে যাবে। আবার যখন আপনি ডিরেকশনে দিবেন তখন দেখবেন যে আপনার এই ম্যাগনেটিক কন্ডাক্টর K7 এটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে, এটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেলে পরক্ষণে আমরা যখন মাদারবোর্ডের মাধ্যমে সিগন্যাল আসবে তখন ভোল্টেজ এসে এদিকে motor পরিচালনা করবে। এই হচ্ছে ডিরেকশন ওয়ারিং ডায়াগ্রাম। ডিরেকশন একবার ইজিতে চলে গেছে, বেশি ম্যাগনেটিক কন্ডাক্টর ইউজ হয় না, একটা দুইটা হয়েছে, একটা K1 আর একটা K7। আর যখন আপনি বিএফ এ দিবেন, ড্রাইভে দিবেন, তখন প্রথম K8 active হয়ে দাঁড়ায় থাকবে। আপনার এখানে একটা রিঅ্যাক্টর আছে, যেগুলোকে আমরা লাইন রিঅ্যাক্টর বলি। এখানে দুইটা লাইন রিঅ্যাক্টর ইউজ করা হয়েছে। একটা হচ্ছে ইনপুটে, এটা হচ্ছে ইনপুট লাইন রিঅ্যাক্টর LF1, আর এটা হচ্ছে আউটপুট লাইন রিঅ্যাক্টর, ইনভার্টার থেকে যেটা বের হয়ে গেছে। তা আপনার এটা হচ্ছে ইনভার্টার, যে inverter line 1, line 2, line 3 আসছে, আর আউটপুটে UBW বের হয়ে গেছে, এটা মোটরে যাবে। এখানে আমরা আরেকটা লাইন রিঅ্যাক্টর ইউজ করছি। এটা কারণ হচ্ছে আপনার লাইন রিঅ্যাক্টর ইউজ করার কাজে হচ্ছে নয়েজ কমানো, নয়েজ একবারে pure voltage, pure current supply দেওয়া। তো এখানে মোটরকে ভালো রাখার জন্য, স্টেবল রাখার জন্য আমরা এই সেফটিগুলো, এই কাজগুলা করছি। তো আর আমাদের VFD-র কাজ কি তা তো আমরা সবাই জানেন। VFD-র কাজ হচ্ছে ভোল্টেজ এবং ফ্রিকোয়েন্সিকে কম বেশি করে মোটরকে পরিচালনা করা। এখানে একটা কথা হচ্ছে শুধু VFD যদি হয়, শুধু VFD তাহলে ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার। শুধু VFD যদি হয় তাহলে ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার, তাহলে শুধু ফ্রিকোয়েন্সিকে ভেরি করতেছে, কম বেশি করতে পারতেছে। যখন দেখবেন যে আরেকটা বি এখানে অ্যাড হয়ে গেছে BBFD, তখন বুঝবেন variable voltage variable frequency driver, triple VFD। তো আমাদের এটা কিন্তু ট্রিপল VFD, এটা ট্রিপল VFD, এটা ভোল্টেজকে রেগুলেট করে, ফ্রিকোয়েন্সিকে রেগুলেট করে, রেগুলেট করে আবার লাইন রিঅ্যাক্টরে আবার একটা ম্যাগনেটিক কন্ডাক্টর। এই ম্যাগনেটিক কন্ডাক্টরটা আপনার যখন ভোল্টেজটা যাবে, ইনভার্টার থেকে ভোল্টেজটা যাবে, তখন এটা অ্যাক্টিভ হবে, যাওয়ার ন্যানো সেকেন্ডের মধ্যে এটা অ্যাক্টিভ হলে ভোল্টেজ মোটরে চলে যাবে। এ হচ্ছে আমাদের আজকের ড্রয়িং, যে আপনি VFD-তে দিলে কিভাবে ভোল্টেজ থ্রি ফেজ ভোল্টেজটা motor পর্যন্ত যাচ্ছে আর ডিরেকশানে দিলে কিভাবে যাচ্ছে তার বর্ণনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।